Preview.
Group পর্বে দুই দেখাতেই ঢাকা ডায়নামাইটসকে হারিয়েছিল chittagong vikings. তবে নকআউটে চিত্রটা বদলে গেল। এলিমিনেটর ম্যাচে চিটাগংকে ছয় উইকেটে হারিয়ে বিপিএল এর ষষ্ঠ আসরে দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠল ঢাকা। ফলে এবারের বিপিএল থেকে বিদায় ঘটল মুশফিক বাহিনীর। দিনের দ্বিতীয় ম্যাচে প্রথম কোয়ালিফায়ারে পরাজিত দলের বিপক্ষে ফাইনালে ওঠার লড়াই খেলবে সাকিব বাহিনী। এবার ফাইনালে চোখ তাদের, তাতে শিরোপা নির্ধারণী ম্যাচে খেলা নিশ্চিত করতে চান সাকিবরা। সুনীল নারাইনের মায়াবী স্পিন জালে একশো পঁয়ত্রিশ রানে আটকে যায় চিটাগং। পরে ওপেনিংয়ে নেমে তিনি খেলেন ষোলো বলে একত্রিশ রানের একটি ক্যামিও, সঙ্গে উপুল থারাঙ্গার ফিফটিতে বিশ বল হাতে রেখে জয়ের বন্দরে নোঙ্গর করে ঢাকা। পুরস্কার বিতরণী মঞ্চে ঢাকা ডায়নামাইটসের অধিনায়ক সাকিব আল হাসান বলেন, আমরা ব্যাক টু ব্যাক ম্যাচ জিতেছি, মোমেন্টাম আমাদের সঙ্গে আছে, এবার চোখ আমাদের ফাইনালে। প্রথম কোয়ালিফায়ারে যারা হারবে তারা মোমেন্টাম হারাবে, দ্বিতীয় কোয়ালিফায়ারে তাদের সঙ্গে আমাদের খেলা, সেই সুযোগটাই আমরা নিতে চাই। আসছে বুধবার হবে দ্বিতীয় কোয়ালিফায়ার, এখন দেখার বিষয় তাদের জিতে বিপিএল এর ফাইনালে সাকিবরা যেতে পারে কিনা। সম্মানিত ভিউয়ার, সাকিবরা কি এবারের বিপিএল এ ফাইনাল খেলতে পারে? জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।